হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এভাবে করে কাটলে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু আপনারা কচুর লতিটা কেটে ফেলতে পারবেন। দশ মিনিটের মধ্যে কোনো রকম মশলা ছাড়াই ঝটপট এই রান্নাটা করে নেওয়া যায়। গরম ভাতে এই কচুর লতির স্বাদ অসাধারণ, খেতে এতটাই সুস্বাদু হয় যে একটা আইটেম দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। কচুরলতি রান্না করার জন্য আমি পাঁচশো গ্রাম কচুরলতি এখানে নিয়ে নিয়েছি। এই কচুরলতিটা দেশি কচুরলতি, গোড়ার দিকটা একটু মোটা হয়, বাকি অংশটা এর থেকে একটু সরু মতন হয়। বাজারে এর থেকে একটু মোটা মতন কচুরলতি দেখতে পাওয়া যায়, সেটা হাইব্রিড কচুরলতি। কচুরলতিটা এবার কেটে নেব। গোড়ার দিকের অংশটা কিছুটা কেটে বাদ দিয়ে এরকম টানলেই কিন্তু দেখবেন খোসাটা আপসেই ছাড়িয়ে যাচ্ছে, আর যেটুকু গায়ে লেগে থাকবে সেটা এরকম ছেঁচে নিলে কিন্তু হয়ে যাবে। আমি মিডিয়াম পিস করে কচুরলতিটা কেটে নিচ্ছি। যেরকম আমরা শাপলা কাটি ঠিক সেভাবে করে কিন্তু কচুরলতিটা কাটা হয়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতন করে পিসটা করে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা বটি দিয়ে কেটে নিতে পারেন, আর টাটকা অবস্থা কেটে নেবেন, শুকিয়ে গেলে কিন্তু কাটতে অসুবিধা হয়। আগের দিন দরকার পড়লে আপনারা কেটে নিতে পারেন। আজকাল কিন্তু বাজারে কচুরলতি কেটেও বিক্রি হয়, সেই কচুরলতি এনেও কিন্তু আপনারা রান্নাটা করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি এভাবে করেই সব কচুরলতিগুলো কেটে নেব। কচুরলতিগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আজকে আমি কচুরলতিটা চিংড়ি মাছ দিয়ে করব। তার জন্য দুশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে আমি খোসা ছাড়িয়ে অল্প একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চাইলে আপনারা কচুরলতিটা চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন। এবার কচুরলতিটা একটু ভাপ দিয়ে নেবো। তার জন্য বেশ খানিকটা জল আমি গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো আর এক চা চামচ নুন। নুন হলুদটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম জলটা তাড়াতাড়ি ফোটার জন্য। জল ফুটে গেছে, ধুয়ে রাখা কচুরলতিগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। ভালো মতন কচুরলতিটা যখন ফুটে উঠবে দেখবেন, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। বেশি কিন্তু সেদ্ধ করতে যাবেন না, তাহলে যখন ভাজা করবেন একদম ঘন্ট মতন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কচুরলতি একটু গোটা গোটা থাকবে, ভাজা হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়েছি। এক্সট্রা জলটা ঝরাবার জন্য আমি এভাবে করে গামলার উপর রেখে দেবো, যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হয়। তেলের পরিমাণটা কিন্তু বেশি লাগে। তেলটা ভালো মতন একটু গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটা একটু হতে দিতে হবে। সুন্দর কালো জিরে ভাজার গন্ধ বেরোলেই ভাপ দিয়ে রাখা কচুরলতিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি মিশিয়ে নেব। আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেজন্য অল্প করে একটু নুন দিচ্ছি, আর দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে কচুরলতিটা অনবরত নেড়ে ভেজে নিতে হবে।
চিংড়ি মাছটা কিন্তু আগে দেবেন না, তাহলে চিংড়ি মাছটা কচুরলতির সঙ্গে বেশি ভাজা হয়ে যাবে, আর চিংড়ি মাছ বেশি ভাজা হলে কিন্তু রাবারের মতন হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেই জন্য কচুরলতিটা যখন হাফ ভাজা হবে তারপর চিংড়ি মাছটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। যদি গলা ধরার ভয় লাগে তাহলে যখন ভাপ দেবেন তখন সেই জলের মধ্যে ভিনেগার বা পাতিলেবুর রস দিয়ে ভাপ দিয়ে নিতে পারেন। কচুরলতি হাফ ভাজা হয়ে গেছে বা নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু আরও তিন মিনিট কচুরলতিটা ভাজা ভাজা করে নেব। এতে চিংড়ি মাছের রসটা কচুরলতির মধ্যে ঢুকবে আর চিংড়ি মাছটাও কিন্তু ভালো মতন ভাজা হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কচুরলতিতে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিচ্ছি যাতে ঝালটা ভালো মতন কচুরলতির মধ্যে হয়ে যায়। মোটা দেখে কচুরলতিগুলো আনবেন, সেগুলো হাইব্রিড হয়, সেটা তাতে কিন্তু গলা একদমই ধরে না। দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি। যদি আপনারা চিনি দিতে অপছন্দ করেন দেবেন না, স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। চিংড়ি মাছ ছাড়া আপনারা রসুন ফোড়ন বা পেঁয়াজ দিয়েও কচুরলতি ভেজে নিতে পারেন। আর যারা পেঁয়াজ রসুন খান না তারা সর্ষে বা কালো জিরে এরকম শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিতে পারেন। ভাজা এখানে হয়ে গেছে। এই সময় একটু চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি নুন কম আছে, তাই স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে হয়ে যাবে। দেখুন চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে আর কচুরলতিও ভাজা হয়ে গেছে, তেল কিন্তু একদমই নেই। যত বেশি ভাজা ভালো হবে কচুরলতির স্বাদ কিন্তু ততই ভালো হবে। দেখুন হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল দশ মিনিটের মধ্যে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। গরম ভাতে এর স্বাদ কিন্তু অসাধারণ। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা একবার এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই একটা আইটেম দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়, খেতে এতটাই সুস্বাদু হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।